নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। As a matter of fact ইংরাজি এই ইডিয়মটার বাংলা অর্থ হলো প্রকৃতপক্ষে, অর্থাৎ truly speaking. As a matter of fact এই ইডিয়মটা ঠিক কোথায় ব্যবহার করা হয়? এই ইডিয়মটা ব্যবহার করা হয় কোনো কথা বলার ওপর সত্যের ওপর জোর দিতে কিংবা কোনো বিষয়কে স্পষ্ট করে বোঝাতে এই ইডিয়মটা ব্যবহার করা হয়। অর্থাৎ যখন কোনো কিছু বক্তা কিছু বলে, তার মূলত সত্যের ওপর ফোকাস করার জন্য, সত্যের ওপর এমফাসিস করার জন্য এই ইডিয়মটা ব্যবহার করা হয়। এর একটা উদাহরণ হলো, প্রকৃতপক্ষে তিনি একজন সৎলোক ছিলেন না। As a matter of fact he was not an honest man. এই যে বাক্যের শুরুতে as a matter of fact ইডিয়মটা ব্যবহার করা হয়েছে, এরই বাংলা অর্থ হলো প্রকৃতপক্ষে এবং এটা হলো একটা ইডিয়ম। ধন্যবাদ।